করে। তো এখন চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ সেই বড় লোকদের দামি সবজি। এটা দেখো, ও যা জুসি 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 ভাব, মাঠ মাখো মাখো ভাই। ওহো, কি গেল ভাই?
জিরে।
জিরে চলে গেল। এবার যাবে কি রান্না হবে মিষ্টি?
হুম,
কি রান্না হবে?
দামি সবজি,
বড় লোকদের সবজি না দামি সবজি?
দামি সবজি বলবো না
কি জিনিস, মানে এখনকার সিজনে সব থেকে দামি সবজি রান্না হবে মিষ্টির দোকানে। কি সবজি রান্না হবে?
কেন? আমরা নিজেরাও খাবো, সবাই খাবে। আর আলাদা করে নিজেদের জন্য রানবো, লোকে খাবে না।
তেজপাতা চলে গেল। ওহো, দেখো ভাই, কি রে কি রে ভাই, কি কি খুলছে, কি খুলছে? খোলো খোলো, কি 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 দেখাও। ও ভাই দেখো দেখো, আকর্ষণীয় জিনিস, মুখে পড়লেই ব্লাস্ট হবে একেবারে।
আকর্ষণীয় জিনিস।
আর সবজির সঙ্গে যখন এই না, জাস্ট ওয়াও। কি ঢালছে এদিকে দেখো, আলু চলে গেল একদম ছোট ছোট করে কেটে রাখা আলু, লঙ্কা পেস্ট,
লঙ্কা পেস্ট চলে যাচ্ছে।
আর কি যাবে? এটা কি পেস্ট? আদা রসুন পেস্ট।
রসুন
দেখো আদা চলে গেল পরিমাণ মতন।
আর জল দিস না, জল থাকলে
পরিমাণ মতো হলুদ, লবণ,
কি রান্না হবে সেটা এখানে বুঝতে পারলাম না।
আলু কষানো হচ্ছে, বড়ি দিয়ে আলুর তরকারি হবে,
আলু কষানো হচ্ছে তো বুঝতে পারছি। হ্যাঁ
বড়ি ডালের তরকারি।
তরকারি।
দেখো একটু পরিমাণে জল চলে গেল, দেখতে পাচ্ছ? জল যাওয়ার পরে দেখো জল করে তো এখন চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ সেই বড় লোকদের দামি সবজি। মিষ্টি যেটা প্রথম থেকে বলে
আর কদিন পরে কেন বড় লোকদের সঙ্গে আমরা খেতে পারবো না?
একদম।
খাতে পারবা না কেন, পারবা, কিন্তু এই মুহূর্তে এখন এটা বড় লোকদের সবজি।
সবার জন্য।
বাঁধাকপি ফুলকপি প্রচুর দাম। যাই হোক, এটা সবার জন্যই, আমরা জাস্ট মজা করছিলাম। এখন রান্না হবে এক গামলা, এক গামলা। এই দেখো কত বড় গামলা। মিষ্টি পুরোটা দাও, পুরোটা দাও।
প্রথম আলু কষানো হলো, তারপরে কিন্তু বাঁধাকপি যাচ্ছে।
হ্যাঁ পুরোটা দাও, পুরোটা দাও, পুরোটা।
ওর মধ্যে আমার তো ছোটো কড়াই
তাহলে হাফ হাফ করে রান্না হবে।
না না দেবো এর মধ্যে, কিন্তু একটু
আস্তে আস্তে কষিয়ে কষিয়ে। হ্যাঁ,
দেখো এবার বাঁধাকপিতে কিন্তু একদম ঢাকা দিয়ে দেওয়া হলো, তাই তো?
ফুল কভার করে দেওয়া হচ্ছে।
ফুল কভার করে দেওয়া হচ্ছে। কড়াই টুপু টুপু করে যাচ্ছে, টুপু টুপু একদম পড়ে যাবে পর মিষ্টি দিয়ে।
ছিটে রেখে
তো যাই হোক, এখন ঢাকা দিয়ে রাখা হলো, আর কিছুক্ষণ এভাবে ঢাকা দেওয়া
দেখি তোমার।
হ্যাঁ,
থাকবে। বন্ধুরা সেই লোভনীয় মুহূর্ত প্রায় 1 ঘন্টা পরে দেখো খুলে যাচ্ছে। ও ভাই রে ভাই, দেখো দেখো ও হো, তো বন্ধুরা দেখতে পাচ্ছ চিনি চলে গেল। আর দেখো সবজিটা দেখো, ও যা জুসি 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 ভাব, নট মাখো মাখো ভাই। দেখো একদম পুরো দেখেই কিন্তু জিভে জল চলে আসে একদম। মিষ্টি পুরো কমপ্লিট মিষ্টি দি।
এই দেখো, দেখো গরম মশলা, ও ও
এখন চলে যাচ্ছে গরম মশলা, তাই তো? গরম মশলা চলে যাচ্ছে দেখো। ওহো, কালার মানে কি, এখনই মনে হচ্ছে কড়াইতে ডুব দিই।
কালারটা দেখো শুধু।
ওহো ভাই, এরকম হবে, দুটো রুটি হবে আর হালকা একটু পেঁয়াজের টুকরো হবে, আর একটা সিদ্ধ ডিম।
বাঁধাকপি কি করে গরম মশলা জমে ক্ষীর,
সকালবেলা ব্রেকফাস্ট কমপ্লিট।
হ্যাঁ,
খুব ফাইন।
আর হ্যাঁ, রুটিতে খাচ্ছি না তো?
তো রুটিতে খাওয়ার জন্য করেছি তো।
ও ভাই
হুম,
তাহলে কোনো কথা হবে না।
মিষ্টি, তুমি তো ব্লগারদের মনের কথাই বুঝে ফেললে তো। কমপ্লিট হয়ে গেল তাই তো ভাই?
একদম একদম একদম। কি করে বাঁধাকপি নামায় দেখো, এই দেখো, এই চলে গেল বাঁধাকপি। বাঁধাকপি নামানো চলছে।
এক গাবলা
কামলা
মিষ্টি, এটা পুরো কড়াই ধরে উঁচু করে একবারে নামানো যাবে না কেন?
করবে না গো।
আঠার মতো লেগে যাবে তাই তো কড়াইতে?
দেখো বাঁধাকপি নামানো চলছে। দেখো সাথে একটু ডাল হবে নাকি?